সিমের বিচি তো সবাই রান্না করে খেয়েছেন, বরবটির বিচি কারা কারা খেয়েছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। 2 দিন পরে আবার একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে মরিচ গাছ লাগানোর আগে কিন্তু এভাবে সার দেওয়া হয়। ভিডিওটা অনেক দিন আগেরই করা, এখানে কিন্তু গাছগুলো লাগানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ বলতে গেলে গাছগুলো এখন প্রায় ধরেও এসেছে। আমার এক চাচাকে দিয়ে সারগুলো দিয়েই নিচ্ছি, পরে কিছু বরবটি ছিঁড়তে এসেছি। আজকে নতুন একটা রান্না করব, আমি কখনোই এই রান্নাটা করি নাই। এই যে লাউটা কিন্তু আমাদের নিজেদের গাছের, তাই তো ছোট থাকতেই নিয়ে আসলাম। লাউগুলো কচি কচি খেতেই ভালো লাগে। লাউটা একদম জালি ছিল। এই যে নিয়ে এসে লাউগুলো কেটে নিচ্ছি। আজকে কি রান্না করব? আপনারা কি কখনো বরবটির বিচি রান্না করে খেয়েছেন? সবাই তো সিমের বিচি রান্না করে খেয়েছেন, কিন্তু বরবটির বিচি খুব কম মানুষই খেয়েছে। আমি কোনো আপুরই এত রান্নার ভিডিও দেখেছি, তবে বরবটির বিচি যে রান্না করে খেয়েছে আমি দেখি নাই। আমাদের গাছে অনেকগুলো বরবটি হয়ে গিয়েছিল, খাওয়া হচ্ছিল না, তো সবগুলো প্রায় পেকে পেকে আসছে। তো এর জন্য কি করব, এর উপরের অংশটা তো খাওয়া যাবে না, এর জন্য বিচিগুলো আমি নিয়েছিলাম রান্না করার জন্য। এই যে লাউটা নিয়ে আসলাম, লাউটা রান্না করে নিচ্ছি। কি আর বলবো, সবাই তো রেসিপি জানেন, তাও একটু বলে দিই। সব কিছু মশলা কষিয়ে লাউ দিয়ে দিয়েছি, এই তো ধনিয়া পাতা দিয়েছি। আমার লাউ রান্না কিন্তু হয়েও গিয়েছে। একমাত্র ভিডিওর মাধ্যমেই কিন্তু 1 মিনিটে রান্না করা সব কিছু দেখানো যায়। রান্না করতে কিন্তু 3-4 ঘন্টা, 2-3 ঘন্টা টাইম লেগে যায় অনেকের। অনেক বেশি রান্না করলে তো অনেক টাইম লাগে, আবার 2-3টা রান্না করলে তো খুব কম সময়েই করা যায়। আর বাচ্চা কাচ্চা থাকলে তো কোনো কথাই নাই। বরবটির বিচি রান্না করব, এর জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছু জিরা একসাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা কষিয়ে রান্না করব। এই মাছটা অনেক শক্ত, এভাবে কষিয়ে রান্না করলেই খেতে বেশ ভালো লাগে। এই যে প্রথমে আমি মাছগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেক আপুদেরকে দেখি মাছ কষিয়ে রান্না করে, তো আমারও একটু মাঝে মধ্যে ইচ্ছে হয় যে মাছগুলো কষিয়ে রান্না করে দেখি কেমন লাগে। তবে এই মাছটা কষিয়ে রান্না করলেই ভালো লাগে। আবার আমরা অঞ্চলের মানুষ, আমি আমাদের এলাকায় দুই চার পাশে খুব কম মানুষকেই দেখেছি যে মাছ কষিয়ে রান্না করে। আমি আপুদেরকে ভিডিওতে দেখি কষিয়ে রান্না করে, তো আমারও ইচ্ছা জাগে, এর জন্য আমিও মাঝে মধ্যে একটু কষিয়ে রান্না করি। কষিয়ে রান্না করলে খেতে খারাপ লাগে না, তবে কষিয়ে রান্না করে খাওয়াই ভালো, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো। মাছটা ভেজে রান্না করলে টেস্ট বাড়ে হয়তো, কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, অতিরিক্ত তেল হয়ে যায়, সব কিছু মিলে একটা মানে অন্যরকম। এই যে আমি মাছগুলো কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, বরবটির বিচি এবং আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যেভাবে সিমের বিচি রান্না করি ওভাবেই। এই যে আমার রান্নাটা কিন্তু হয়েও গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে কিন্তু জানাবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।